প্রবাসে যারা আছেন যারা বেচেনার জীবন জাফন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিধাক্ত করবার জন্য যেহেতু এখানে উপায় নাই, তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা যায় যা আছে কি না যায়স। কোরাননিকারম আললা সোয়াতালা বলছেন বল লেদিনন হুমলে ফুরুজিম হাফিজুন ইল্লা আলা আজু আজিহিম আ আমালাকেত এই মানুহম ফেন নাহম গাইরুমালুমিন ও ফামানি তাকা ওরা আদা আলিক ফাউলাইকেহুমুল আ। তিনটি আয়া আলা তালা বলেছেন। কৃতদাসী এবং নিজের স্ত্রী। এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মমেন ফাম আদ ওরা আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রভাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা নাম ইটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমিথন করতে পারেন এটা কোনো কোন্রামের মত অবশ্য অন্য মাইক্রাম বলেছেন সর্ব অবস্থায় হস্তমিথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা